আসসালামু আলাইকুম। আজ সোমবার পাঁচ মে দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে খামসিনের প্রভাবে তীব্র ধূলিঝড়, জনজীবনে চরম ভোগান্তি। সৌদি মন্ত্রীর সঙ্গে আসিফ নজরুলের বৈঠক, আরও কর্মী নিয়োগের আহ্বান। বিনিয়োগ ও তেলের দাম কমলেও স্বস্তিতে সৌদির অর্থনীতি, অবাক বিশ্বমোড়লদের অনেকেই। এপ্রিলে এলো ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স, কেটে গেছে ডলার সংকটও। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
بسم الله الرحمن الرحيم. أول مرة بتاريخ السعودية، أول مرة بتاريخ.
ঋতুবৈচিত্র্যজনিত নিম্নচাপ খামসিন এর প্রভাবে ভয়াবহ ধূলিঝড় আঘাত হেনেছে সৌদি সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে। এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। সম্প্রতি রিয়াদে প্রবল বাতাসে এরকমই একটি দৃশ্য ভয়াবহ আকার ধারণ করে। তার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
إن شاء الله. اللهم اجعلها رياح ولا تجعلها ريح، لا إله إلا الله.
এতে দেখা যায় ঘূর্ণিঝড়ে গোটা পরিবেশ আচ্ছন্ন হয়ে আছে এবং যানবাহন চালনায় ড্রাইভারদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। এদিকে সৌদি আরবের আবহাওয়া কেন্দ্র দাম্মাম, রিয়াদ এবং পূর্ব প্রদেশে ধুলোঝড়ের কারণে ইয়েলো অ্যালার্ট জারি করেছে। অপরদিকে মক্কা ও আশপাশের এলাকায় ঝোড়ো বাতাস, শিলাবৃষ্টি, বজ্রপাত ও আকস্মিক বন্যার সম্ভাবনায় জারি করা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট।
اللهم اجعلها رياح ولا تجعلها ريح، لا إله إلا الله.
এর আগে থেকে শুক্রবার সৌদিতে আবহাওয়া সতর্কতা জারি করা হয়। জানানো হয় মঙ্গলবার পর্যন্ত পবিত্র মক্কা, রিয়াদ সহ একাধিক অঞ্চলে ভারী বৃষ্টিপাত ও বন্যার সম্ভাবনা রয়েছে। আর মক্কা অঞ্চলে তীব্র বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টি ও দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই ধরনের আবহাওয়া পরিস্থিতি থাকবে রাজধানী রিয়াদেও। তবে বুধবার থেকে পরিস্থিতি স্বাভাবিক হতে পারে বলে জানা গেছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
Mostly concentrated in some European and American country. They were very serious about ensuring occupational health and safety.
Bangladesh থেকে সৌদি আরবে আরও দক্ষ কর্মী নিয়োগের আহ্বান জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রবিবার রিয়াদে অনুষ্ঠিত এক সম্মেলনের ফাঁকে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের vice minister doctor Abdullah bin নাসিরের সঙ্গে দ্বিপাক্ষিক এক বৈঠকে এ আহ্বান জানান তিনি। বৈঠকে প্রবাসী কল্যাণ উপদেষ্টা সৌদি আরবে দুই হাজার ত্রিশ সালে ওয়ার্ল্ড এক্সপো, দুই হাজার চৌত্রিশ সালে ফিফা বিশ্বকাপ সহ মেগা ইভেন্ট আয়োজন এবং মেগা প্রকল্প বাস্তবায়নের জন্য বাংলাদেশ থেকে আরও দক্ষ কর্মী নিয়োগের আহ্বান জানান।
এছাড়া তিনি ওয়ার্ক ভিসা প্রদানের পূর্বে নিয়োগকর্তার সক্ষমতা ও কাজের সুযোগ আছে কিনা তা যাচাই করা, সৌদি আরবে আগমনের পূর্বে অনলাইনে নিয়োগ চুক্তি স্বাক্ষর, সৌদি শ্রম আইন, শ্রম সংস্কৃতি এবং অন্যান্য জরুরি বিষয় সম্পর্কে নারী ও পুরুষ কর্মীদের বিশেষ প্রশিক্ষণ কোর্স প্রণয়নের প্রস্তাব করেন। ডক্টর আসিফ নজরুল বাংলাদেশের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র প্রদর্শনের জন্য সৌদি কর্তৃপক্ষকে আমন্ত্রণ জানান এবং প্রয়োজনে এক বা একাধিক প্রশিক্ষণ কেন্দ্র শুধু সৌদিগামী কর্মীদের প্রশিক্ষণের জন্য সংরক্ষিত রাখার বিষয়েও তার আগ্রহিকতা পুনর্ব্যক্ত করেন।
And they are coming forward, they are responding to the global standard. And
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
একদিকে তেলের দাম পড়ে গেছে, অন্যদিকে সৌদির উচ্চাকাঙ্ক্ষী বড় প্রকল্পগুলোতেও বিদেশি বিনিয়োগকারীরা তেমন একটা আগ্রহ দেখাচ্ছে না। এরপরও রাজতান্ত্রিক এদেশ যেন একটুকু চিন্তা ছাপ নেই। রয়টার্সের প্রতিবেদন অনুসারে সৌদি আরব তেল শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট মহলগুলোকে বলছে যে দাম কম হলেও এর সঙ্গে দিব্যি মানিয়ে নিতে পারবে তারা। বিশেষজ্ঞদের মতে সৌদি আরব এই মুহূর্তে এমন এক অবস্থানে আছে যা অনেক দেশের কাছে ঈর্ষণীয়। বাস্তবতা হলো উপসাগরীয় দেশটি তাদের আয়ের চেয়ে অনেক বেশি অর্থ খরচ করতে পারে। সৌদি আরব চাইছে তাদের অর্থনীতি যেন এককভাবে জ্বালানি আয়ের ওপর নির্ভরশীল না থাকে। নিয়মের মতো বিশাল প্রকল্পগুলো আসলে তাদের সেই চিন্তাভাবনারই বাস্তব রূপ। তবে বাস্তবতা হলো এখনও সৌদি আরবের রাজস্বের প্রায় একষট্টি শতাংশ আসে তেল বিক্রি থেকে। অক্সফোর্ড অ্যানালিটিকার তথ্য বলছে দুই হাজার পঁচিশ সালে সৌদি আরবের বাজেটে ভারসাম্য রাখতে তেলের দাম ব্যারেল প্রতি একশো ডলার ছাড়িয়ে যেতে পারে। তবে কোনো কোনো বিশেষজ্ঞ এর সঙ্গে দ্বিমত পোষণ করেন। ধারণা করা হচ্ছে বাজেট ঘাটতি মেনে নিয়েই এগোচ্ছে সৌদি। দেশটি দুই হাজার পঁচিশ সালের বাজেটে দুই হাজার সাতশো কোটি ডলার বা জিডিপির দুই দশমিক তিন শতাংশ ঘাটতির পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন এই ঘাটতির আভাস সত্ত্বেও আপাতত স্বস্তিতে আছে সৌদি আরব।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সদ্য বিদায়ী এপ্রিল মাসে দুইশো পঁচাত্তর কোটি বিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা দেশের ইতিহাসে একক মাসে দ্বিতীয় সর্বোচ্চ। প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে এর পরিমাণ দাঁড়ায় প্রায় তেত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী এপ্রিল জুড়ে প্রতিদিন গড়ে নয় কোটি সতেরো লাখ ডলার দেশে পাঠিয়েছে প্রবাসীরা। আগের বছরের একই সময় অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এপ্রিলের তুলনায় এবার রেমিটেন্স বেড়েছে প্রায় পঁয়ত্রিশ শতাংশ।
দু হাজার পঁচিশ অর্থ বছরে প্রথম দশ মাসে মোট রেমিটেন্স প্রবাহ বেড়েছে আটাশ দশমিক তিরিশ শতাংশ। এর আগে চলতি বছরের মার্চ মাসে সর্বোচ্চ তিনশো উনত্রিশ কোটি ডলার এবং ডিসেম্বরে তৃতীয় সর্বোচ্চ দুশো চুয়ান্ন কোটি ডলার রেমিটেন্স এসেছে। বিশ্লেষকদের মতে রেমিটেন্স প্রবাহ এই ঊর্ধ্বগতি দেশীয় অর্থনীতির জন্য স্বস্তির বার্তা বহন করছে, যা একই সঙ্গে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি, টাকার মান স্থিতিশীল রাখা এবং আমদানি ব্যয় সামলাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রবাসী আয় বৃদ্ধি পাওয়া ব্যাংকগুলোয় ডলারের যে সংকট ছিল তা অনেকটা কেটে গেছে বলে জানান কর্মকর্তারা। তারা বলেন, ডলারের দাম নিয়ে যে অস্থিরতা ছিল তাও কিছুটা কমে এসেছে। ব্যাংকগুলো এখন কেন্দ্রীয় ব্যাংকের বেঁধে দেওয়া সর্বোচ্চ একশো তেইশ টাকার মধ্যেই প্রবাসী আয় কিনছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে খামসিনের প্রভাবে তীব্র ধূলিঝড়, জনজীবনে চরম ভোগান্তি। সৌদি মন্ত্রীর সঙ্গে আসিফ নজরুলের বৈঠক, আরও কর্মী নিয়োগের আহ্বান। বিনিয়োগ ও তেলের দাম কমলেও স্বস্তিতে সৌদির অর্থনীতি, অবাক বিশ্বমোড়লদের অনেকেই। এপ্রিলে এলো ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স, কেটে গেছে ডলার সংকটও। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।